রংপুরে বৃষ্টি উপেক্ষা করে সড়কে নেমে এসেছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। সড়কে নেমেছে মানুষের ঢল। সকাল থেকে রংপুর প্রেস ক্লাব চত্বরে সমবেত হতে থাকেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় এই আন্দোলনে সংহতি জানিয়ে অংশ নিতে থাকেন অভিভাবক ও শিক্ষকরাও। পরে দুপুর বারোটার দিকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় জেলা স্কুল মোড়ে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন অভিভাবক ও শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি জানিয়ে অভিভাবক বলেন, বাংলাদেশের ছাত্ররা কখনো কোনো অন্যায়কারীকে হিসেব করে না, কখনো কারো কাছে মাথা নত করে না। আপনাদেরও হিসেব করার সময় নেই। পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ সহ সব হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার, আন্দোলনে গ্রেফতার হওয়া সব শিক্ষার্থীর মুক্তি সহ নয় দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা।
আপনাদেরকে হিসাব করার সময় আমাদের নাই। বাংলাদেশের ছাত্ররা কখনো কোন অন্যায়কারীকে হিসাব করে না। বাংলাদেশের ছাত্র জনতারা কখনো কোনো কারো কাছে মাথা নত করে না। তার প্রমাণ আবার আমরা দিয়ে দিলাম এই দুই হাজার চব্বিশে। দুই হাজার একুশশো একাত্তর সালের রাজাকার আর আবার দুই হাজার চব্বিশ সালে আবার রাজাকার সৃষ্টি হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।